আমি আপনাদের বলেছিলাম যে দক্ষিণ এশিয়ার সবচাইতে বড় সিনেমা হল মনিহার সিনেমা হল আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। তো চলে আসলাম আজকে সেই মনিহার সিনেমা হলে। তো মনিহার সিনেমা হল সম্পর্কে অনেকেই কিন্তু জানেন যে এই হলটি ভেঙে ফেলা হবে, কিন্তু আসলে না, এই হলটি ভেঙে ফেলা হবে না। এই হলটির পরিধি আরো বাড়ানো হয়েছে, এখানে মার্কেট করা হবে, প্লাস এখানে কিন্তু সিনেপ্লেক্সও করা হয়েছে নতুন। তো আমি ওই দিন গিয়ে বিস্তারিত শুনে জানলাম। তো সিনেপ্লেক্সের ছবিও কিন্তু দেখলাম, অনেক সুন্দর পরিবেশ। আর সিনেপ্লেক্সের ভিতর ষাট থেকে সত্তরটা সিট আছে, যদিও ওইভাবে গুনি নাই, তবে আনুমানিক ধারণা করা যায়। তো এই হলো সেই মনিহার সিনেমা হলে প্রবেশ করতেই প্রবেশ পথের সামনেই আপনারা এই বক্সগুলো দেখতে পারবেন এবং এই বক্সের ভিতর এমন পোস্টারগুলো দেওয়া আছে যেগুলো ছবিগুলো আসছে বা ছবিগুলো চলছে, তো সেই পোস্টারগুলো এখানে দেওয়া আছে। আর এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু আপনাকে টিকিট কাটতে হবে। তো আমি দেখেছিলাম স্বপ্নে দেখা রাজকন্যা সিনেমাটি। তো সিনেমাটি ততটা ভালো লাগেনি, কারণ এই সিনেমাটি গ্রাম্য পরিবেশে খুবই কম টাকার বাজেটে নির্মাণ করা হয়েছে আর পরিচিত মুখের সংখ্যা খুবই কম ছিল। নায়ক নায়িকা কাউকেই চিনে না, তো সাথে ছিল শুধু আলিরাজ। আলিরাজকে অনেকেই চিনেন, তো আলিরাজ ছিল। আর ভিতরে প্রবেশ করতে দেখেন কত সুন্দর সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠতে হয়। আর এই সিঁড়িটি কিন্তু অনেক আগে নির্মাণ করা, যারা এ সম্পর্কে জানেন তাদেরকে বিস্তারিত বলতে হবে না। এই হলো দ্বিতীয় তলা, আর দ্বিতীয় তলাতেই কিন্তু সেই সুন্দর সিনেপ্লেক্স করা হয়েছে। তো আপনারা যারা মনিহার সিনেমা হলে সিনেমা দেখার ইচ্ছুক তারা অবশ্যই এসে এই সিনেপ্লেক্সে দেখবেন, তাহলে অনেক ভালো কিছু দেখতে পারবেন। আর দেখেন দ্বিতীয় তলার এই ওয়ালগুলোতে কিন্তু আমাদের সেই পুরোনো দিনের যারা নায়ক নায়িকা ছিল, যারা এক সময় অনেক সিনেমা করেছে, তাদের ছবিগুলো কিন্তু সুন্দর করে ওয়ালের সাথে টাঙ্গিয়ে রাখা হয়েছে। তো ছবিগুলো হয়তো আগে ছিল না, তো হয়তো টানা টাঙ্গানো হয়েছে কিছু দিন হলো। কিছু কিছু ছবি আগে থেকেই ছিল, আবার কিছু কিছু ছবি ছিল না। তো যাই হোক, ভিতরের দৃশ্যতে দেখতে পাচ্ছেন পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। আর ভিতরে বড় পর্দা যেটা যেটা সিনেপ্লেক্স নয়, সেটাতে সিনেমা দেখে অনেক মজা, কারণ অনেক বড়, আমি এর আগে কোথাও দেখি নাই এমন। আর আমার কাছে মনে হলো যে এখানে যতবার সিনেমা দেখব ততবারই ভালো লাগবে। তো যারা এখনো পর্যন্ত দেখেননি, আশা করি এখানে সিনেমা দেখবেন, অনেক ভালো লাগবে। আর এটাই হলো দেখেন সেই সিনেপ্লেক্স যেটার কথা আমি আপনাদের বলেছিলাম। তো এই সিনেপ্লেক্সে বসে সিনেমা সিনেমা শেষ করে বের হয়ে আসার পথে সুন্দর এই ঝর্ণা সিঁড়ির পাশেই কিন্তু ঠিক মাঝ বরাবর তৈরি করা হয়েছে। যখন এখানে লাইটিং দেওয়া হয় এবং ঝর্ণাটি ছাড়া হয় তখন কিন্তু আরো বেশি সুন্দর লাগে। আর তার নিচেই কিন্তু আবারও এই যে আলো বেষ্টিত সুন্দর করে বক্সের ভিতরে এই ছবিগুলো রাখা।